Hello guys, welcome to our channel Flavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া স্টাইলে নুডলসের রেসিপি। তো চলুন দেখা যাক কীভাবে নুডলসটি আমি তৈরি করি। প্রথমে আমরা ভেজিটেবলসগুলো একে একে কেটে নেব। এখানে আমি উপকরণ হিসাবে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, একটা ম্যাগি মশলা, একটা ডিম আর নুডলস। তো চলুন দেখা যাক আমরা কীভাবে এটি তৈরি করি। এখানে আমরা গরম জল করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব নুডলস। নুডলসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা জল ছেঁকে নেব নুডলসের থেকে। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো। এবার গরম তেলের মধ্যে একে একে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার একে একে এর মধ্যে ক্যাপসিকাম, গাজর দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমাদের সবজিগুলি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমরা সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে একে একে কিছুটা সয়া সস, টমেটো সস ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা এবার একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। আমাদের নুডলস তৈরি হয়ে গেছে, এবার আমরা এটাকে সার্ভ করব। গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো এখানে কিছুটা শসা। ব্যাস, তৈরি আমাদের নুডলস ঘরোয়া স্টাইলে। চট করে বানিয়ে ফেলুন বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।